আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। কেমন আছেন ভিউয়ার্স আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো আবারও চলে এলাম খুবই মজার একটা পিঠার রেসিপি নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মুচমুচে রসালো খাজানা পিঠা। আর এটা এতটাই মজার, আপনারা যখন নিজেরা তৈরি করে খাবেন তখন নিজেরাই বুঝবেন। আর আপনারা এটা কিন্তু বানিয়ে সংরক্ষণ করেও রাখতে পারবেন এক মাস পর্যন্ত। যখন খাবেন তখন শুধু শিরাতে ভিজিয়ে নেবেন, ভেজেই কিন্তু রেখে দিতে পারবেন এয়ারটাইট বক্স বক্সে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে এই খাজানা পিঠা বানানোর জন্য আমার লাগছে সুজি। এখানে আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি সুজি। এখানে আমি মেপে একদম দেড় কাপ মতো সুজি নিয়ে নিয়েছি। এখন আমি সুজিটা খুব সুন্দর করে একদম মিহি করে ব্লেন্ড করে নিব। একদম মিহি করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে, যেহেতু সুজি দানাদার থাকে। খুব সুন্দর করে মিহি করে আমি ব্লেন্ড করে নিয়েছি। একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব এখানে হাফ কাপ ময়দা। অবশ্যই সুজির সাথে হাফ কাপ ময়দা ময়দা দিবেন, তাহলে কিন্তু বাইন্ডিংটা অনেক ভালো হবে। স্বাদ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে এখানে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটা ভুল করে ফেলেছি, আপনারা কিন্তু অবশ্যই ঘি দিয়ে খুব সুন্দর করে ময়ান করে নেবেন অথবা তেল দিয়ে। তো আমি ভুলে গিয়েছিলাম, পরে আমি ঘি দিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমের যে কুসুমটা সেটা আমার লাগবে, আর সাদা অংশটা আমি রেখে দিব। কুসুমটা আমি একটা কাপে নিয়ে নিয়েছি। এখানে আমি পানি দিয়ে দিব, এক কাপ মতো পানি দিয়ে কুসুমটা খুব সুন্দর করে গুলিয়ে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দিলাম। আর এটা আমি এখন দিয়ে দিব আর সুন্দর একটা ব্যাটার রেডি করে নিব। তো আপনারা কিন্তু অবশ্যই আবারও বলছি, তেল অথবা ঘি দিয়ে খুব সুন্দর করে ময়ান করে নেবেন। যদি ঘি দেন সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো অনেক বেশি ভালো লাগবে খেতে। তো আমি ভুলে গিয়েছিলাম, সেজন্য আমি পরে অ্যাড করেছি। তো অল্প অল্প করে দিয়ে খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি চামিচটা রেখে হাত দিয়ে খুব সুন্দর করে ডোটা মাখিয়ে ডোটা কিন্তু একদম শক্ত হবে না, আবার নরমও হবে না, কিছুটা শক্ত টাইপ হবে। তাহলে কিন্তু রুটিটা বানাতে অনেক বেশি সুবিধা হবে। আর বেশি শক্তও না, আবার বেশি নরম না, এরকম করে কিন্তু আপনারা সুন্দর একটা do ready করে নেবেন। আর এটা যখন রেস্টে রেখে দিবেন দশ মিনিট মতো, তখন আর একদম পারফেক্ট হয়ে যাবে। এ পর্যায়ে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ ওয়ান ফোর্থ cup পরিমাণ ঘি নিয়েছি। ঘিটা দিয়ে আমি আবারও খুব সুন্দর করে ময়ান করে নিচ্ছি। তো সম্পূর্ণ ঘিটাই আমি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে ময়ান করে নিয়েছি। আর এই ঘিটা দেওয়ার কারণেই কিন্তু এই খাজানা পিঠাগুলো অসম্ভব মজা লাগে খেতে।
খুব ভালোভাবে দেখুন আমার এটা ডোটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এটা এখন রেস্টে রেখে দিব দশ মিনিট মতো। আর অবশ্যই কিন্তু ঢাকা দিয়ে রাখবেন খুব সুন্দর করে, তাহলে সুজিটা একদম সুন্দর করে পারফেক্টভাবে হয়ে যাবে। আমি একটু ঢেকে রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি শিরা রেডি করে নেব পিঠার জন্য। একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি আর এক কাপ চিনি দিয়ে দিলাম। আবার এই কাপে মেপে আমি এক কাপ পানি দিয়ে দিব। খুব বেশি পানি দিয়ে শিরা জাল করতে গেলে সময় কিন্তু বেশি লাগে, সেজন্য বেশি পানি না দিয়ে সমান সমান পানি চিনিটা দিবেন, তাহলে দেখবেন দ্রুতই কিন্তু শিরাটা তৈরি করে নিতে পারবেন। তিনটার মতো এলাচ দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এখন আমি এটা বলক ওঠার পর চার থেকে পাঁচ মিনিট জাল করব, এর থেকে কিন্তু আর বেশি জাল করার প্রয়োজন নেই। এই পিঠার জন্য যে শিরাটা তৈরি করবেন অবশ্যই কিন্তু শিরাটা আঠালো টাইপের হবে, এক তার বা দুই তার হতে হবে এমন কোনো কথা নেই। শিরাটা আঠালো টাইপ হলেই কিন্তু হয়ে যাবে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আর একটুখানি ঘন হয়ে যাবে।
তো শিরাটা আমি চার থেকে পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। এটা আমি সাইডে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিক দিয়ে দেখুন আমার ডোটা কিন্তু পারফেক্টভাবে সেট হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে ডোটা। আর এই ডোটা এখন আমি আবার একটুখানি মথে এই ডোটা থেকে এখন আমি দুইটা ভাগ করে নিচ্ছি। একটা ভাগ দিয়ে আমি বড় একটা রুটি তৈরি করে নিব। তো এখানে আমি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু রুটিটা যখন আপনারা বেলবেন চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা দিয়ে করতে, তাহলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি ভালো হবে। আর যদি আর যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে ময়দা দিয়েও কিন্তু করতে পারেন। তো অবশ্যই চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা দিয়ে করতে। আর আমি হাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে নিয়েছি। তারপরে এখন বেলানি দিয়ে বড় একটা রুটি তৈরি করে নিব। অবশ্যই রুটিটা একটু পাতলা করে বেলে নিতে হবে। আমার রেসিপিটা ভালো লাগলে যে যেখান থেকে দেখছেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। আমার কিন্তু রুটিটা বড় করে বেলানা বেলা হয়ে গেছে। এরপর যে আরও কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে দিয়েছি। আর এখন আমি রুটিটা এভাবে ফোল্ড করে নিচ্ছি। আপনারা মুখে বলার থেকে কিন্তু দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে করে নিচ্ছি।
আবারও কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে আমি মাখিয়ে নিয়েছি খুব সুন্দর করে। এখন আমি দুই দিক দিয়ে সুন্দর করে এভাবে সেট করে নিয়েছি।
আমি আবারও একদম পাতলা করে বড় একটা রুটি তৈরি করে নেব। অবশ্যই কিন্তু রুটিটা পাতলা করে করতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে। আর আপনারা চেষ্টা করবেন রুটিটা সমান করে করতে, তাহলে কিন্তু ফোল্ড করার সময় সব দিক সমান থাকবে। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে রুটিটা ফোল্ড করে নেব।
এই কাজটা অবশ্যই এরকম সাবধানে করবেন, আস্তে আস্তে চেপে চেপে করবেন যাতে খুব সুন্দর করে ফোল্ড করা হয়ে যায়। খুব সুন্দর করে দেখুন আমি ফোল্ড করে নিয়েছি। আর এখন সাইডে ডিমের যে সাদা অংশটা ছিল সেখান থেকে আমি হাত দিয়ে নিয়ে এভাবে একটু লাগিয়ে নিচ্ছি। তারপর আমি এটা ফোল্ড করে দিব, এতে করে আর খুলে যাবে না, এতে করে খুব সুন্দর করে কিন্তু আটকে থাকবে। এখন আমি একটা ছুরি দিয়ে সমান করে কেটে নেব। সবগুলো পিসই কিন্তু আমি একরকম করে কেটে নেব যাতে প্রত্যেকটা পিঠা সমান হয়। সবগুলো দেখুন আমার সেমভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে একটা করে নিয়ে তারপর আমি এরকম চেপে দিয়ে তারপর আমি বেলানি দিয়ে একটুখানি রুটির মতো করে নিচ্ছি, এরকম গোল করে নিচ্ছি। তো প্রত্যেকটা আমি কিন্তু একই রকম করে এভাবে গোল করে নেব। খুব বেশি পাতলাও না, আবার খুব মোটাও না, আবার খুব বেশি পাতলা করতে যাবেন না, তাহলে কিন্তু ভাঁজগুলো সুন্দর হবে না। অল্প একটু ছড়িয়ে নেবেন। আর এই পিঠাগুলো এতটা মজার হয় যে যখন আপনার পরিবারের সামনে বানিয়ে দিবেন, খেয়ে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর এগুলো কিন্তু বানিয়ে ছয় থেকে সাত দিন ফ্রিজের নর্মাল চেম্বারে আপনারা এয়ারটাইট বক্সে ভরে রেখে খেতে পারবেন, এরকম মুচমুচেই থাকবে। আর তেলে ভাজার পর কিন্তু শিরাতে দেওয়া ছাড়া আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। শুধুমাত্র খাওয়ার আগে শিরাটা তৈরি করে তারপর শিরাতে দিয়ে নেবেন। সবগুলো দেখুন আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমার কিন্তু অনেকগুলোই পিঠা হয়েছে, সবগুলো আমি একই রকম করে বেলে নিয়েছি। এখন চলে যাব আমি সরাসরি চুলাতে পিঠাগুলো ভাজার জন্য। চুলাতে প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি আর একটা একটা করে দিয়ে দিচ্ছি পিঠা। আমি কাঁটা চামচ দিয়ে আমি এভাবে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে ভাঁজগুলো খুলে আসে। তো এটা আমি সুন্দর একটা কালার আসা পর্যন্ত মুচমুচে করে ভেজে নিয়েছি। এমনভাবে ভাজবেন যাতে পিঠাটা সব দিক দিয়ে সুন্দর করে হয়ে যায়, ভেতরে কাঁচা না থাকে। তো এই পিঠাটা আমি উঠিয়ে নিচ্ছি আর আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আবারও আমি একটা দিয়ে দিচ্ছি আর এভাবে আমি সবগুলো পিঠা কিন্তু একে একে ভেজে নেব। আপনারা চাইলে এরকম দুই থেকে তিনটা পিঠাও একসাথে দিয়ে ভাজতে পারেন অথবা একটা একটা করেও ভাজতে পারেন আপনাদের সুবিধা মতো। তো এই পিঠাটাও আমার হয়ে গেছে, এটাও আমি উঠিয়ে নিচ্ছি।
তো এরকম একটা একটা শিরাতে দিবেন আর সাথে সাথেই কিন্তু এরকম শিরাটা ঝরিয়ে উঠিয়ে নেবেন, না হলে কিন্তু শিরাতে বেশিক্ষণ রেখে দিলে পিঠাগুলো নরম হয়ে যাবে। আর শিরা থেকে সাথে সাথে এভাবে উঠিয়ে খাবেন, দেখবেন পিঠাগুলো একদম মুচমুচে থাকবে। তো আমি খুব সুন্দর করে সবগুলো শিরাতে কুট করে নিয়ে আপনাদের সামনে পরিবেশন করেছি, আর আপনারা দেখে বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাবো। আমার রেসিপিটা ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।